দেখুন, বৈষম্য বিরোধী সমাবেশ গোটা পশ্চিমবঙ্গব্যাপী চলছে। তারই অংশ হিসাবে শামশেরগঞ্জের কাকুড়িয়া ফুটবল ময়দানে বারোই জানুয়ারি আজকে আমাদের বৈষম্য বিরোধী সমাবেশ ছিল। সেইখানে আপনারা দেখলেন উপস্থিতি নজর কাড়ার মতো। গোটা ভারতবর্ষ ব্যাপী এবং পশ্চিমবঙ্গ ব্যাপী পার্টিকুলার্স দলিত, আদিবাসী এবং মুসলিমদের সঙ্গে প্রত্যেকটা সেকশনে প্রত্যেকটা ক্ষেত্রে বৈষম্য করা হচ্ছে, দ্বিচারিতা করা হচ্ছে। সেই দ্বিচারিতা যেন না হয়, মানুষ সচেতন হন এবং নিজের অধিকারের জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে রাস্তায় নামেন এবং গণতান্ত্রিক পদ্ধতির নিজের অধিকার ছিনিয়ে নিতে পারেন। সেই জন্য সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে গোটা পশ্চিমবঙ্গব্যাপী বৈষম্য বিরোধী সভার আয়োজন করা হয়েছে, তারই অংশ আজকে অনুষ্ঠিত হলো।
বলছি, আপনাদের বক্তব্যের অংশে শুনতে পেলাম যে শামশেরগঞ্জে চাইল্ড লেবার বৃদ্ধি পাচ্ছে, সেই বিষয়ে আপনারা কি বলবেন বা কি পদক্ষেপ নেবেন যে চাইল্ড লেবার কমানোর বিষয়ে?
দেখুন, আমাদের দেশের সংবিধান অনুযায়ী চাইল্ড লেবার সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং সরকারের চোদ্দ বছর পর্যন্ত প্রত্যেকটা শিশুকে শিক্ষার যে মানে রাইটস, অধিকার, সেই অধিকার নিশ্চিত করে করতে হবে সরকারকে। কিন্তু সরকার কি করছে? প্রত্যেকটা প্রাইমারি স্কুলে দুশো জন ছাত্রের প্রতি একটা টিচার, অথচ শাসক দলের একটা নেতা আসলে দুশো জন বডিগার্ড নিয়ে আসছে। তাহলে সরকার কি করছে? শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছে। তার জন্য Social Democratic Party of India সম্পূর্ণভাবে ধিক্কার জানাচ্ছে যে আমাদের সমাজের সামাজিক সচেতনতা তুলতে হবে, প্রশাসনকে এগিয়ে আসতে হবে, রাজনৈতিক নেতাদেরকে এগিয়ে আসতে হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী সহ সবাইকে এগিয়ে এসে চাইল্ড লেবারকে শেষ করে তাদের সুন্দর ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য আমাদের দেশের যে সংবিধান যে শিক্ষার অধিকার দিয়েছে সেটাকে কনফার্মেশন করতে হবে এবং স্কুলে পাঠাতে হবে তাদের। এটা আমাদের দাবি।
মুর্শিদাবাদের মুর্শিদাবাদের শামশেরগঞ্জ বিড়ি অধ্যুষিত এলাকা আজ শাসক দলের হয়ে বিড়ির পাতা, যে কোম্পানি পাতা দেবে সেই পাতায় বিড়ি এবং মজুরি বৃদ্ধি নিয়ে শাসক দলের বিধায়কেরা আজকে প্রতিবাদ মিছিল করছেন, কি বলবেন?
দেখুন, আজকে হঠাৎ করে এখানকার এমএলএ সাহেব এটা ডেকেছেন, আর এটা আমাদের পূর্ব নির্ধারিত ছিল। অ্যাকচুয়ালি আগামী দিনে মুর্শিদাবাদে টিএমসি শূন্য হতে চলেছে, এটা টের পেয়েছে, তাই তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। আজ SDPI এর সবাই মানে ডিস্টার্ব করার জন্য ভয় পেয়ে আজকে হঠাৎ করে তারা বিড়ি শিল্প আপনার বৃদ্ধির জন্য বলেছে। অ্যাকচুয়ালি এটা কে করে? রাজ্য সরকার। তাহলে রাজ্য সরকারকে কেন আন্দোলন করতে হবে? পুঁজিপতি তো তাদের হাতে, বড় বড় নেতারা যারা এটা বৃদ্ধি করবে তারা তো তাদের হাতে। তাহলে তারা সেটা না করে এটা লোক দেখানো আন্দোলন করছে মাননীয় এমএলএ সাহেব। তা আমরা বলতে চাই, আগামী দিনে শামশেরগঞ্জে SDPI এমএলএ জনগণকে বের করার জন্য বলবো, জিতানোর জন্য বলবো, আমরা এখানে বিশ্বমানের স্বাস্থ্য, বিশেষ করে বিড়ি শ্রমিক যারা, তাদের জন্য আমরা বিশ্বমানের হসপিটাল করবো এখানে, SDPI এখানে এমএলএ জিতলে।
তৃণমূল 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 বলেছিল তৃণমূল বলেছিল কাগজ আমরা দেখাবো না, তৃণমূল বলেছিল কাগজ আমরা দেখাবো না, তারপরে কিন্তু তৃণমূলের নেতৃত্ব থেকে শুধু শুরু করে সাধারণ মানুষ আজ ভোগান্তি এসআইআর নিয়ে, কি বলবেন?
দেখুন, এসআইআর এর নামে সম্পূর্ণভাবে মানুষকে আপনার হয়রানির শিকার করা হচ্ছে এবং বিশেষ করে বিশেষ করে মুসলিম, দলিত, আদিবাসী যারা, তাদেরকে বেশি টার্গেট করা হচ্ছে। টিএমসি যেটা বলেছিল এটা আপনার সেই জুমলা ছিল, জুমলা। কারণ টিএমসি মমতা ব্যানার্জি বলেছিলেন আমি বেঁচে থাকতে এসআইআর হতে দিব না। তিনি কি বেঁচে আছেন না নাই? অ্যাকচুয়ালি এটা পুরো মোদির সঙ্গে অর্থাৎ কেন্দ্র সরকারের সঙ্গে এটা গট আপ কেস চলছে সম্পূর্ণভাবে, তার গদি বাঁচানোর জন্য, ভাইপোকে বাঁচানোর জন্য এটা করছেন।
বলছি এসআইআর এ পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট এক এক বুথে হিয়ারিং এ ডাকা হচ্ছে, কোথাও কি এখানে রাজনৈতিক চক্রান্ত আছে?
দেখুন, এটা আমরা গভীরভাবে নজর রাখছি যে আপনার অ্যাকচুয়ালি বিজেপি সরকারের নেতৃত্বে নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া এরা রোহিঙ্গা মুসলমান ধরার জন্য, বাংলাদেশি মুসলমান ধরার জন্য এরা এসআইআর করেছিল, কিন্তু সেটা সম্পূর্ণভাবে ব্যর্থ হওয়ায় তাদের মুখ পুড়েছে। তাই কোটি টাকা খরচ করে তাদেরকে জনগণকে কি দেখাবে? এখন তারা নামের বানান ভুল আছে, একটা অক্ষরের ভুল আছে, আলী শেখে গন্ডগোল আছে, এই জন্য তারা হিয়ারিং করে তাদের জামানাকে বাঁচাচ্ছে, তাদের মান সম্মানটাকে বাঁচাচ্ছে। এটা আমরা মনে করছি। SDPI স্পষ্ট বলতে চাই রাজ্য সরকারকে, কেন্দ্র সরকারকে এবং নির্বাচন কমিশন অফ ইন্ডিয়াকে যে আপনারা এইসব পাগলামি এবং এইসব হিয়ারিং আপনারা অতি শীঘ্র বন্ধ করুন এবং আপনারা এই রাজনীতি, সস্তার রাজনীতি নিয়ে সাধারণ মানুষকে হয়রানি পেরেশানি করা বন্ধ করুন। এবং সাধারণ মানুষকে আমরা বার্তা দেব যে আপনারা এখানে কোনো আতঙ্কগ্রস্ত হবেন না, হতাশা হবেন না, SDPI সবসময় আপনাদের পাশে আছে। একজনও বৈধ নাগরিক এবং ভোটার যার বৈধ, তাদের আমরা ক্ষতি হতে দেব না, আমরা তাদের সবসময় সাথে থাকবো।
শুরুতে কমিশনার বললো শ্রী মানে মোহাম্মদ, মুসলমান ক্ষেত্রে মোহাম্মদ এবং হিন্দু ক্ষেত্রে শ্রী, সেক্ষেত্রে ভুল ভ্রান্তি কিছু যায় আসে না, ওটা অসুবিধা হবে না। কিন্তু আজকাল দেখা যাচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে মোহাম্মদের বানান ভুল, মহা মহা মোহাম্মদ এই টাইপ নিয়ে, সেটা নিয়ে কিন্তু ব্যাপক নোটিশ আসছে এবং হিয়ারিং হচ্ছে, কি বলবেন?
আচ্ছা, এটা তো আপনারা অলরেডি জানছেন যে নির্বাচন কমিশন নিজে মানে নিজের সঙ্গে মানে
বাংলা ভাষার জন্য জেলখানাকে চাকরির জন্য আন্দোলন করছে এবং পশ্চিমবঙ্গের জন্য কিন্তু তাহলে কি পশ্চিমবঙ্গ।
এবং ইঞ্জিনিয়ার বিভিন্ন আমাদের রাস্তাকে একদম বন্ধ করে দিয়েছেন চাকরিকে। আর জুয়েল রানার যে চাকরি দিয়েছেন এবং ওবিসি নিয়ে Social Democratic Party of India গোটা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ ব্যাপী একটা তুমুল প্রশ্নের সম্মুখীনে দাঁড় করিয়েছে মমতা ব্যানার্জি সরকারকে। তাই তিনি বাধ্য হয়ে আগামী দু হাজার ছাব্বিশে জাস্ট সংখ্যালঘুকে ম্যানেজ করার জন্য দুই একটা চাকরি তিনি দিচ্ছেন, উপায় নাই বলে। কিন্তু অ্যাকচুয়ালি সংখ্যালঘুদের যে চাকরির অধিকার, যে বলার অধিকার, খাওয়ার অধিকার, ধর্মীয় আচরণের অধিকার, সেইটাতে তিনি কোনো রকমের মাথা ব্যথা নাই। তার একটা এক্সাম্পল বলেন, এই কদিন আগে আইপ্যাকের অফিসে ইডি এসেছিল, তিনি একদম দৌড়তে দৌড়তে গিয়ে ফাইল টাইল বগল দাবা করে আপনার দিল্লির রাজপথ মানে অমিত শাহর বাড়ি পর্যন্ত কাঁপিয়ে দিলেন এবং কলকাতার রাজপথ কাঁপিয়ে দিলেন। অথচ জুয়েল রানার এখানে চাকরি না দিয়ে কলকাতা কেন কাঁপালেন না? অমিত শাহর বাড়িতে গিয়ে কেন ধর্ণা দিলেন না জুয়েল রানাকে মারার জন্য? কেন আপনার সাবির মল্লিককে মারার জন্য কেন মোদির বাড়িতে তিনি মানে ধর্ণা দিলেন না? এর মানে হচ্ছে তিনি ভয় পেয়েছেন SDPI আন্দোলনকে, সেই জন্য সংখ্যালঘুদেরকে ভুল বোঝানোর জন্য, বিভ্রান্তি করার জন্য এই চাকরি দিয়েছে। এটা পরবর্তীতে আমরা নজর রাখবো, পরে তারা এই চাকরিটা রাখে কিনা সেই বিষয়ে আমরা সন্দিহান আছি।
ছাব্বিশ ছাব্বিশে কতটা আসন?